কঠিন ভাবে ফেঁসে গেছেন এবার সমন্বয়ক খাসনাত এবং ডক্টর ইউনুস এই দিকে আজকে রাতের মধ্যেই শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কেউ বাঁচাতে এই ইউনুস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না আওয়ামী লীগের ভূমিধর জয় হবে রেকর্ড জয় হবে শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে ডক্টর কনক সারোয়ার তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম খোলা চ্যালেঞ্জ আমি যেই ব্যাখ্যা তোমাকে দিলাম তুমি যে এই ব্যাখ্যা দিয়েছো আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে গৃহ যুদ্ধ লেগে যাবে আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড সমন্বয়ক প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি একটি জরিপ প্রকাশ করেছে একটি জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন আওয়ামী লীগের লুঙ্গি পড়া সমর্থক লুঙ্গি পড়া কর্মী যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে

ফলাফল জিরুই হবে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাইর থেকে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন কারণ বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা প্রতিবেদন দেখতে চলেছেন সম্মানিত দর্শক মন্ডলী মহাবিপদে পড়ে গেছেন অন্তবর্তীকালীন সরকার এবং সমন্বয়করা বিশেষ করে সমন্বয়ক সাজিদ এবং হাসনাদ আবদুল্লাহ এইদিকে আওয়ামী লীগ ছাত্রলীগ ভয়ঙ্কর বাংলাদেশ ফিরে আসতেছেন খুব দ্রুত তারা ক্ষমতায় বসতে চলেছেন দর্শক মন্ডলী আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিনা বুঝতে পারবেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন কখনো কোনো অ্যাঙ্গেলে কোনো ভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের ঘটে চত্বাবর্তন করতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে সবাই হিডেন খেলছে মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই আবার অনেকে নিশ্চুপ হয়ে আছে ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে সবাই চুপচাপ কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে গৃহ যুদ্ধ লেগে যাবে আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার সমন্বয়করা এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা আমাকে তার বিভিন্ন অডিও বার্তা নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ এগুলাকে শুধু আমার কথা না ভাই নিশ্চয়ই সবাই ভাবে বোঝে ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন একটা যারা আছেন তারা গতকালকে ইউন সরকারের ডাকে এটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে সেই বৈঠকের পর আপনার আহ ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল বিশেষ করে মুখ্য সংগ্রহ সারজিস সালো সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোন সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না এর আগেও বেশ কয়েকবার সার্জিস বারবার বলছিলেন যে আওয়ামী লীগ প্রত্যেককে ফাঁসিতে চলবে এবং তাদের পরিবার থেকে পরিবার বর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায় সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল সংবিধান পরিবর্তন করতে হবে যেন কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে নাম্বার টু আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এগুলা ছিল তাদের দাবি দাওয়া সাজিদ বলছেন যে শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু কাউকে ছাড়বে না সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোন নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না তিনি বলছেন যারা দোষী যারা খুনি যারা তাদের দোষর তারা যেই দল মতেরই হোক না কেন এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সমত অন্য রাজনৈতিক দল কে হতে পারে বিএনপি জামাত এই দুটা দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে এর মধ্যে কেউ না আচ্ছা তো যারাই এখানে বলা হচ্ছে এই এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোন ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি তো কেন স্পষ্ট করতে হচ্ছে কারণ এই আন্দোলনে ওই যে বললাম না যদি কখনো শেখ হাসিনা ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন ডক্টর ইউনুস প্রত্যেককে আসলে কিন্তু একটা কঠিন কি বলা যে পরিস্থিতি মোকাবেলা করতে হবে আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক ইভেন তারা বিএনপি কে কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতা গেলে আওয়ামী লীগের বিচার হবে এটার উপর তাদের শতভাগ আস্থা নেই তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে আর যদি শক্তিশালী হয় তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে মানে ছাত্ররা তখন তারা মাইন্ড কাছিপায় পড়ে যাবে ওয়াই তারা নিজেদের সেফটির জন্য হোক নিজেদের ভবিষ্যতের জন্য হোক তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায় যেন তাদের একটা পাওয়ার রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে সরে গেলে একটা নির্বাচন হয়ে গেলে অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায় ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল আবার ছাত্ররাও যেই পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে বিএনপির সাথেও তো সেই জায়গা থেকে রাজনীতি এত উদার আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাবো তারপর কি মনে হয় যে শেখ হাসিনা বারবার বলছেন যে বা ছাত্রলীগের নেতারাও বলছেন কি আসলে সত্য যা উনি যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে নাকি এরকম ঘটবে না কেউ বাঁচাতে আসবে এই ইউনোস জামাত শিবিরকে কে কেউ বাঁচাতে আসবে না ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো ধরে আওয়ামী লীগের জয় হবে রেকর্ড জয় হবে হবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী গণ্য আবারও হিসাবে ডক্টর কনক সার তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম খোলা চ্যালেঞ্জ আমি যেই ব্যাখ্যা তোমাকে দিলাম আর তুমি যে ব্যাখ্যা দিয়েছো আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও এত মানুষের সামনে তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম আমার এই ভিডিওটাকে ভুল প্রমাণ করে দেখাও বাপের ব্যাটা যদি হয়ে থাকে তুমি যে এই তোমার পাকিস্তানি দালালদের যে মস্তিষ্ক বিকৃতি করছো না এই ইউনুস ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে এটাই আজকের এই ভিডিওর প্রধান আলোচনার বিষয় এবং একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে ভারত ঠিক এবার কোন কৌশলটা অবলম্বন করতে চলেছে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে এবং ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে ফেরাতে চলেছে তারও একটা রোডম্যাপ আমি দেব। প্রথম কথা ওয়েস্টার্ন কান্ট্রির পুরো সাপোর্ট হারিয়ে ফেলেছে ইউনুস সুতরাং ওই জাতিসংঘ ইন্টারন্যাশনাল কোর্ট যুক্তরাষ্ট্র এই সব ভয় দেখিয়ে ভারতকে রকম চাপে রাখতে পারবে না ইউনুস সরকার নাম্বার ওয়ান নাম্বার টু সামনে ছ সাত মাস তো হলো এইবার আর দু তিন মাসের মধ্যে ইউনুসকে কী দিতে হবে নির্বাচন দিতে হবে আর নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই ইউনুস এই ইউনুসের ষান্ডা পান্ডারা যতই হয় আওয়ামী লীগ থাকবে নয় আমরা থাকবো এরকম যতই চেঁচাক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না কারণ যে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে এরা এত লাফালাভি করছে সেই জাতিসংঘই প্রতিবেদনে লিখেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এটা একটা অপরাধ হবে এছাড়া আরও অনেক কিছু লিখেছে এখন এখানে শুধু এইটা টাচ করছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ইতিমধ্যেই জাতিসংঘ জানিয়ে দিয়েছে সুতরাং ভোট আগামী দিনে আসছে সেখানে আওয়ামী লীগ নিশ্চিত অংশ করবে এবং আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করা মানে আর তো আপনাদেরকে বলে বুঝিয়ে দিতে হচ্ছে না একটা ভূমিধস বিজয় হবে আওয়ামী লীগের আওয়ামী লীগ রাতের ভোট করে ভোট চুরি করে তাই না কিন্তু শেখ হাসিনা এবার দেখিয়ে দেবে দিনের ভোট করে সারা পৃথিবীর সামনে যে আওয়ামী লীগের ভোটারের সংখ্যা ঠিক কত পরিমাণ আর আগে যে পরিমাণ ছিল এই পনেরো বছর শাসনে থাকার পর যে পরিমাণ ছিল এখন মনে হয় সেটা আরও দশ পনেরো গুণ বেড়ে গিয়েছে আওয়ামী লীগ শেখ হাসিনার জনপ্রিয়তা যাই হোক এখন সোজা কথা হচ্ছে আগামী দিনে ভোট আসছে এবং সেই ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং সেই ভোটের মাধ্যমেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবে তবে এখানে একটা কিন্তু থেকে যায় সেটা হচ্ছে আওয়ামী লীগকে জোর জবরদস্তি এরা যদি নিষিদ্ধ করে দেয় তাহলেও এরা পার পাবে না আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি যেটা খুবই অবিশ্বাস্য এবং অবাক করা বিষয় আমি আমার এই চ্যানেলটিতে একটি জরিপ প্রকাশ করেছি একটি জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন এবং এখানে আমি চারটা অপশন রেখেছি বর্তমানে যারা বেশি আলোচিত প্রথমে রেখেছি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দলটি তারা গঠন করতে চাইছে সে যে দলের প্রধান হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম শোনা যাচ্ছে সে দলটি জামাত ইসলাম বিএনপি এবং আওয়ামী লীগ সবচেয়ে অবাক করার বিষয়ে আমি দুইটা বিষয় এখানে বলবো একটা হচ্ছে বিএনপির প্রতি মানুষের সমর্থন আর একটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এই জরিপটিতে প্রায় একাশি হাজার মানুষ অংশগ্রহণ করেছেন আমি জানি অন্যান্য চ্যানেলগুলোতে যে পরিমাণ লাখ লাখ মানুষ জরিপে অংশ নেন সে তুলনায় একাশি হাজার মানুষের অংশগ্রহণ খুব বেশি নয় তবে একাশি হাজার সংখ্যাটা একেবারেই আপনারা কম বলতে পারেন না এই জরিপে আমাকে আওয়ামী লীগের প্রতি যেই সমর্থন সেটা আমাকে যেমন অবাক করেছে একই রকম ভাবে বিএনপির প্রতি মানুষের সমর্থনের সংখ্যাও আমাকে খুব অবাক করেছে এত কিছুর পরেও শেখ হাসিনার শাসনামলের আয়না ঘর দেখার পরেও একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে চাইছেন মানে একাশি হাজার মানুষের মধ্যে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছেন এবং খুব অবাক করা বিষয় চারটা দলের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থান বিএনপি এই কারণে আমার কাছে জরিটা খুব অবিশ্বাস্য মনে হয় এখন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন যারা আমার দর্শক যারা আমাকে দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ এখন আমি যদি এটাকে অবিশ্বাস করি সেটা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদের প্রতি অসম্মান করা হবে আমি সেটা অসম্মান করছি না তবে আমার কাছে একটু অবিশ্বাস মনে হয় কেন কারণ আওয়ামী লীগের প্রতি একাশি শতাংশ সেটা না হয় বুঝলাম আচ্ছা ঠিক আছে বিএনপির প্রতি মাত্র কেন পাঁচ শতাংশ এবং বিএনপি এই তালিকায় জরিপের সবচেয়ে কম ভোট পায় কিভাবে যেটা আমার মাথায় ধরছে না ছাত্র জনতার নেতৃত্বে নতুন দল তাদের পক্ষে ৬ শতাংশ মানুষ জামাত ইসলামের পক্ষে আট শতাংশ মানুষ বিএনপি পক্ষে মাত্র পাঁচ শতাংশ মানুষ এবং আওয়ামী লীগের পক্ষে একাশি শতাংশ মানুষ এই জরিপে ছয় হাজার দুইশোটা এসেছে এবং তিন হাজারের উপরে কমেন্ট এসেছে আমি কয়েকটি কমেন্টের রিপ্লাই দিব কমেন্ট করবো ডিফল্ট যে কমেন্টগুলো আমার সামনে শো করবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই তবে আমাকে আসলেই মানে অবিশ্বাস লাগছে আমার কাছে সব কিছু আমি প্রথমেই যে কমেন্টগুলো আসলে বা ডিফল্ট থাকবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই প্রথম কমেন্ট হচ্ছে দেশ বাঁচাতে এবং উন্নয়ন ধরে রাখতে জীবনযাত্রার মান সঠিক রাখতে মধ্যম আয়ের পরিণতকারী দল গরিবের সরকার দেশপ্রেমিক আওয়ামী লীগকে দরকার ওনার নাম হচ্ছে মিনা মিনাত মিনাত খান নামে একজন কমেন্ট করেছেন এটি তিনি শেখ হাসিনার পক্ষেই রয়েছেন এবং সেক্ষেত্রে তিনি বলছেন যে উন্নয়নের পক্ষে জীবন মান ধরে রাখার জন্য তিনি আওয়ামী লীগের পক্ষে তিনি ভোট দিতে চান এরপরে যেটা হয়েছে গিয়াস উদ্দিন মাসুদ নামে একজন কমেন্ট করেছেন তিনি বলছেন শেখ হাসিনাকেই ভোট দিব কারণ মাত্র ছয় মাসে বুঝলাম শেখ হাসিনার আমলে ভালো ছিলাম এটাতেও প্রায় দুশো একুশটা রিয়াকশন পড়েছেন ওনার এই মন্তব্য লাইক করেছেন দুশো একুশ জন এবং এটা আপনারা বুঝতে পারছেন যে তিনি বিগত ছয় মাসে বর্তমান সরকারের শাসন আমল দেখে তিনি হয়তো বা মনে করছেন যে শেখ হাসিনা আমল ভালো ছিল একটা কমেন্ট পড়তে চাইছে এম টি মাসুদ নামে একজন লিখেছেন শেখ হাসিনার সরকার আজীবন দরকার জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে দুইটি নেই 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 ওনারই মন্তব্যে একশো তিনজন রিয়াক্ট করেছেন মানে আমি অন্য কোনো দলের পক্ষে কমেন্ট পাচ্ছি না স্বাভাবিকভাবেই যেহেতু একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে জড়িপে ভোট দিয়েছেন সেক্ষেত্রে একাশি শতাংশ কমেন্টও আওয়ামী লীগের পক্ষে থাকবে খুব স্বাভাবিক একজন বলেছেন দেশের ভবিষ্যৎ সন্তানদের কথা চিন্তা করলে শেখ হাসিনাকে ভোট দিতে চাই ওনার নাম হচ্ছে তন্ময় আহমেদ নামে একজন বলেছেন আবার বলেছেন কারণ একটাই তার শাসন আমলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো ছিল আমি ঠিক জানি না উনি কাকে ভোট দিয়েছেন তবে যেহেতু সদ্য সাবেক শেখ হাসিনা সরকার তো আমরা ধরে যে তিনি ভোট দিয়েছেন এবং সেটাই তিনি বলছেন তিনি বলছেন আওয়ামী লীগ বা এত নিখুঁত ভাবে দেশটা সাজিয়েছেন এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করেছেন দেশ এবং আন্তর্জাতিক ভাবে সবকিছু সামলিয়েছেন তা অতুলনীয় এবং বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছেন যাতে তার দলকে আবার ফিরে আনা যায় রাজনীতিতে আবার ক্ষমতায় ফিরতে পারেন তারা বসেনি এখন জাতিসংঘ একটা রিপোর্ট পেশ করেছে গতকাল এবং আমরা এই রিপোর্ট অনুযায়ী যা দেখতে পেলাম সেটা যদি বিশ্লেষণ করেন তাহলে প্রথম তাদের রিপোর্ট অনুযায়ী যেটা জানা যায় যে চার আগস্ট গভীর রাতে গণভবন একটা মিটিং হয়েছিল এবং এই মিটিং এর সিদ্ধান্ত হয়েছিল এখন সেখানে ছিলেন সরি যে বিভিন্ন বাহিনীর প্রধানরা ছিলেন এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে বিডিআর কি করবে পুলিশ কি দায়িত্ব কি সেনাবাহিনীর দায়িত্ব কি বিভিন্নভাবে তারা একটা ছক এঁকেছিলেন এবং এই যে যারা আন্দোলনকারীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেখানে কারফিউ এবং কোন কোন পয়েন্টে কারা থাকবে কি দায়িত্ব পালন করবে সবগুলো স্যাগ করা হয় এবং প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করা হয় যে নিরাপত্তা বলয় ঠিক থাকবে কিন্তু পরে কি দেখা গেল ওই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে একমাত্র পুলিশ ছাড়া সবাই ঢিলে গেলা দায়িত্ব পালন করছে এবং এই যে আন্দোলনকারীদেরকে ঠেকানো ঢুকতে না দেওয়া এগুলো দেখা গেছে যে কোনো বাধা তৈরি করেনি তারা অর্থাৎ ছেড়ে দিছে এবং মানুষ হুরঘুর করে ঢুকছে এবং সেনাবাহিনী যার উপর হয়তো সেনাবাহিনীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই সেনাবাহিনী মানে অ্যাক্টিভিটি ছিল না তারা অনেকটা পুতুলের মতো দাঁড়িয়ে ছিল কিন্তু একমাত্র বাহিনী পুলিশ যারা শেখ হাসিনার পক্ষে বা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে গুলি পর্যন্ত করেছে এবং নিজেও মরেছে এখন দেখা গেছে যে রিপোর্ট অনুযায়ী যে শেখ হাসিনা সরকারের পতনের পরও এরা টেরে পায় নাই যে শেখ হাসিনা চলে গেছেন ভারত তারা তখনও গুলি করতেছিল কারণ তারা জানে না সরকারের পতন হয়েছে তারা তখনও শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য গুলি নিজে বলেছে এবং নিজের এখন দায়ী এখন এই ঘটনায় কি বোঝা গেল বোঝা গেল এটাই যে অন্যান্য বাহিনীগুলো যারা ছিল বিশেষ করে সেনাবাহিনী তারা জানতো আজকেই শেখ হাসিনা সরকারের পতন হবে অথবা তারা চাচ্ছিল যে শেখ হাসিনা সরকারের পতন হয়ে যায় তোমরা নীরব থাকো আমরা গুলিও চালাবো না আমরা ফেরাবো না মানে আমরা জাস্ট নামে মাত্র আসি মাঠে এবং তিন জুলাই সরি তিন আগস্ট যে মিটিং হয়েছিল আসলে সেখানেই একটা সিদ্ধান্ত হয়ে যায় অলিখিত ভাবে যে সেনাবাহিনী সেরকম শেখ হাসিনা সরকারকে সাপোর্ট করবে না তারা কোনো গুলি ছড়বে না এবং এটা হয়তো শেখ হাসিনা সরকার ভালো করে বুঝে নেয় আন্ডারস্ট্যান্ড করতে পারে না বা তারা আমলে নেয় না এই জিনিসটা এখন এই যে পুলিশ বেচারা বোকার মতো মানে দায়িত্ব পালন করতে গিয়ে যেমনি মানুষ মেরেছে এবং এটি হচ্ছে তৃতীয় বিশ্বের রাজনীতির পন্থায়। ওই দেখবেন ব্রিটেনের যখন যুদ্ধ হয় সবার আগে কি দেয় গুরকা গুরকা টিম মানে গোরকা কারা এই কিন্তু নেপালে লোকেরা মানে এদের কিন্তু ফ্রন্ট লাইনে দেয় মানে মনলে তোরা আগে মন এখন ব্রিটিশ সেরা বাহিনী যারা এরা কিন্তু পিছনে থাকে ঠিক আছে তো এখন আমাদের দেশে ওই রকম সেনাবাহিনী এই কাজটাই যে তারা কোন যুদ্ধ যুদ্ধ কিছুতে জানাই তার পিছনে দাঁড়ায় ছিল এখন এই সরকারের পক্ষে কাজ করতে গিয়ে নিজেরাই মারা গেছে এবং এখন যে অবস্থা হয়েছে যে পাঁচ আগস্টের পরে দেখা গেল সেনাবাহিনী হয়ে গেছে হিরো আর পুলিশ হয়ে গেছে একদম বিগ জিরো এমন এমনই জিরো হয়েছে যে এখন তাদের ভাবমূর্তি ফিরাই আনতে পোশাক পর্যন্ত পাল্টানো লাগতেছে তাদের এখন এখানেও একটা রাজনীতি আছে কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এবং এই রাজনীতিতে অনেকে মনে করেন সেনাবাহিনী জয় হয়েছে আর গোল খেয়েছে পুলিশ কিন্তু প্রশ্ন উঠেছে জাতি কি লাভবান হলো এটা থেকে নাকি ক্ষতিগ্রস্ত হলো আওয়ামী লীগের লুঙ্গি পাড়া সমর্থক লুঙ্গি কর্মী যারা এই সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন আগামী দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে করতে হবে আওয়ামী লীগকে না করলে এই দুই হাজার সাথে বেমানি করা হবে ডক্টর ইনুস সাহেবকে আমরা শুরুতেই বলেছিলাম আপনার এক নম্বর দায়িত্ব আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিন্তু এই সরকারের হয়েছে পর্যন্ত তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না ডক্টর ইনুস সাহেব বলেছেন গণহত্যার বিচার না করলে শেখ হাসিনার বিচার না করলে জাতি আমাদেরকে ক্ষমা করবে না এই কথাই আমরা বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ কিছু দায় ক্ষমা করবেন না আমেরিকা নিষিদ্ধ না করলে এই দুই হাজার সিদের সাথে বেমানি করা হবে আপনারা দেখেছেন জাতিসংঘ তারা বাংলাদেশে যে গণহত্যা পরিচালিত হয়েছে তার উপরে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে সেখানে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে এবং

আমলিকার সৃষ্টি করা কিন্তু আমলিককে আপনারা নিষিদ্ধ করেন নাই গণ অধিকার পরিষদ আপনারা দেখেছেন আমরা শুরু থেকেই বন বিচার এবং আমলিকার নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ জানিয়ে আসছি এমনকি গত 5 ফেব্রুয়ারি চা শক্তি জেলায় মিছিলের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী দস্তে বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি এই উপলক্ষে আমরা দুইটা প্রেস বিবৃতি করেছি আগামী উনিশ ফেব্রুয়ারি জেলায় জেলায় আমরা বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশের আহ্বান করেছি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এবং গণহত্যার বিচার গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আল্টিমেটাম দিচ্ছে আগামী দুই সপ্তাহের মধ্যে আওয়ামী নিষিদ্ধ করতে হবে যদি আপনারা আওয়ামী নিষিদ্ধ না করেন তাহলে করা হবে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে এখনো পর্যন্ত ওই শহীদ পরিবারের আহাজারি তারা খদিপুরন পর্যাপ্ত পরিমাণ পায় নাই আমরা দেখেছি 15 শেষ করুন আপনাদের আত্মচিৎকার এরপরে যদি এই গণহট্টাকারীদেরকে ব্যাপারে গড়িমাশি করা হয় সেটি কোনোভাবেই ন্যায্য হবে না প্রিয় বন্ধুগণ আমি বক্তব্য বারব না এই সরকার অপারেশন ডেভিলহার্ড শুরু করেছে কখন যখন ওই গড হাসিনা পালিয়ে গেছে ওই গড ফাদার ওবদুল কাদের পালিয়ে গেছে ওই ফ্যাসিস্ট খলিফ গণতন্ত্রের নির্দেশদাতা আসাদুল জামান খান পালিয়ে গেছে অর্থাৎ এই রাগব পালরা পালিয়ে যাওয়ার পরে আপনারা অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় চালাই যারা ছাত্র জনতার উপর হামলা করেছিল তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই বরং আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লীগের লুঙ্গি পড়া সমর্থক লুঙ্গি পড়া কর্মী যারাই গণহত্যার সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নাম আজকে এই গৃহ সাধারণ আওয়ামী সম্মানিত দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চলকর তথ্য আওয়ামী লীগ আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে ছাত্রলীগ খুব শীঘ্রই বাংলাদেশে আবারও তারা রাজপথ গরম করবে এদিকে সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস মহাবিপদে পড়ে গেছে যে কোনো সময় তাদের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে যাই হোক দর্শক মন্ডলী বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান দেশের অবস্থা নিয়ে আপনারা চাঞ্চলকর প্রতিবেদন দেখতে পারলেন এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য centers Nova